খাবার করিনি। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে একটা মজার একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্র্যাঙ্ক করব, ঠিক আছে? তো প্র্যাঙ্কটা কি সেটা তোমাদেরকে আমি বলছি। তোমাদের দাদাভাই বাজার দোকান না করে না, আর যখনই আর কি আমি সবসময় বাজার করি, আমি সবসময় মানে রান্না বান্না বাজার টাজার করি না, ও না করে দিলেও করি। তো ওকে আমি প্রচুর বলি, এই নিয়ে আমাদের অনেক অশান্তি হয়। তো ও কিছুতেই বাজার দোকান করে না। তো আজকে আমি ওকে বলেছিলাম যে তুমি বাজার না করলে তুমি খেতে পারবে না, ঠিক আছে? তো আজকে আমি প্রত্যেকদিনই বলি যে বাজার না করলে খেতে পারবে না, কিন্তু আজকে আমি সত্যি আমি বাবু সর, আজকে আমি সত্যি আমি মানে বাজার মানে রান্না করেছি, কিন্তু আমি ওকে বলবো রান্না করিনি, তুমি বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসছি। ওর রিয়াকশনটা কি সেটাই আর কি দেখবো, কিভাবে ও মানে রেগে যায়, কি করে না করে সেটাই আর কি দেখার আছে, ঠিক আছে? এটা সম্পূর্ণ ও কিছুই জানে না আমি প্র্যাঙ্ক করবো বলে। আমি ফোনটা আমি এখানে জানলার এখানে কাপড় দিয়ে আস্তে করে লুকিয়ে রেখেছি, ঠিক আছে? এখন লোকাইনি তোমাদের সামনে, তো একটু পরে আমি লুকিয়ে দেবো ফোনটাকে। তো ওর আসতে একটু দেরি আছে, ঠিক আছে? আমাকে ফোন করেছিল, ফোন করে বলছে যে রান্না হয়েছে, আমি বলছি জানি না রান্না হয়েছে কিনা। তো যাই হোক ফোন কেটে দিয়েছে, আর কিছু বলেনি। তো ও এসে যখন দেখবে যে আমি খাবার, আচ্ছা খাও, আমি কি করেছি খাবারগুলি খাটের তলায় ভেতরে ঢুকিয়ে কাপড় চাপা দিয়ে দেবো, তাহলে হয়তো কোনো বস্তা মতো কিছু আছে বুঝতে পারবে না।
জল খাচ্ছি, জল মা, জল খাচ্ছি।
তো চলো সেই অনুযায়ী আমি খাবারগুলিকে আগে লুকিয়ে দিই, ঠিক আছে? তোমরা দেখে নাও, হ্যাঁ কোথায় আমি খাবারগুলিকে লুকিয়ে দিচ্ছি। চল চল চল, চল, তো তোমরা দেখে নাও, ঠিক আছে? তো দেখো আজকে রান্নাটা কি হয়েছে সেটা, রান্নাটা আজকে কি হয়েছে সেটা তোমাদের আগে সবার আগে দেখিয়ে দিই। এটা হলো ইয়ে রয়েছে বেগুন আর আলু ভাতে মাখা একটুখানি রয়েছে, তোমাদের সবাই খাবে, ঠিক আছে? আর এখানে করেছি আজকে মুগের ডাল, শনিবার যেহেতু, আর এখানে করেছি আজকে আলু ভাজা, ঠিক আছে? আর এটাতে ভাত আছে, দেখানোর কিছু নেই, আজকে নিরামিষ এই করেছি। তো ঘরে যাচ্ছিল তাই রান্না করেছি, সেটাই ওদেরকে মানে তোমাদের দাদাভাইকে দেখাবো, ঠিক আছে? চলো আমি খাবারটা লুকিয়ে দিই, ঠিক আছে?
No, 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 no.
একদমই আর কি এ করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে মানে লুকিয়ে রেখে দিয়েছি, দেখো তোমরা ভালো করেই দেখো। এবারে এখান থেকে ও দেখবেও না, অত খুঁজবেও না, ঠিক আছে? তবুও আমি আর কি লুকিয়ে দিলাম। তো ওর উপর দিয়ে আমি একটা কিছু চাপা দিয়ে দিচ্ছি, চলো। তো এবার আমি ওগুলি লুকিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পারলে আমি লুকিয়ে দিয়েছি। আর এখানটা করে একটা নাইটে দিয়ে দিয়েছি, বুঝতে পারবে না, ভাববে হয়তো হালকা হয়তো শোকাচ্ছে বা কিছু, ও তো কেয়ার করে না, ঠিক আছে, অত বুঝতে পারে না। তো আমি ঝট করে বিছানাটাকে গুছিয়ে নিয়ে অর্জুনকে ঘুম পাড়িয়ে দেবো, ওর আসতে একটু দেরি হবে, ততক্ষণ তোমরা অপেক্ষা করো। আর আমাদের প্র্যাঙ্কটা কেমন হয় সেটা তুমি দেখো। ওর উপরে পারি নাকি প্র্যাঙ্ক করতে, এটা আমার ফার্স্ট প্র্যাঙ্ক, এর আগে করেছিলাম, তো ওর উপরে করা হয়নি, ঠিক আছে? ওর উপরেই নতুন করছি। তো চলো দেখো তোমাদের দাদাভাইয়ের রিয়াকশনটা কি হয়, ঠিক আছে? তো এখনো আসেনি, এখন বাজে 2:10 হয়ে গেছে। চলো অর্জুনকে ঘুম পাড়িয়ে দিই, না হলে আমি ভাবলাম এসে গেছে। তো চলো, হ্যাঁ ঠিক আছে।
বাইরে জামা কাপড় ছাড়ছে, ঠিক আছে? ও জানে না যে আমি রান্না বান্না করেছি বা কিছু কিছু জানে না, ঠিক আছে? ও এখন বাইরে জামা কাপড় ছাড়ছে, জানি না, মনে হচ্ছে জামা কাপড় ছাড়ছে, বলতে পারছি না। আর এখন কোনো সাড়া দিইনি, দরজাটা খুলেই রেখেছি, ও ঢুকবে এক্ষুনি, ঠিক আছে? আমি ফোন ঘাঁটছি দেখি ও খুব রেগে যাবে, ঠিক আছে? বললে খেতে দাও, তখনই আমার কথাটা বলবো, ঠিক আছে? যেমন করে হোক ওকে আজকে লাগাবো, যেমন করে হোক, ঠিক আছে?
হাসি আছে?
সে এখন তো কি করবো?
হ্যাঁ, রান্না হয়ে এখন
কি কি করে রান্না বান্না করবো? বাজার দোকান করেছো?
হাসছে কেন?
তোমার কাণ্ড কারখানা দেখে আসছি, তুমি যেমন বাজার দোকান করবো না তেমন রান্না বান্না করিনি। হাসের কি আছে এখানে? ছেলেটাকে আজকে খাওয়াতে পারিনি, জেঠুর কাছ থেকে নিয়ে ভাত খাইয়েছি। ঘরে কিছু নেই, চাল বাড়ন্তি আলু টালু কিছু নেই, কি করবো আমি?
তুমি কি নিয়ে আসতে পারলে না তো ওখান থেকে?
পয়সা আছে? পয়সা দিয়ে গেছো?
পয়সা কি তুমি গিয়ে ওখানে তোমার কাছে ছিল না পয়সা?
কোথায় পয়সা? আমার কাছে যেটুকুনি পয়সা ছিল, আমি যেটুকুনি আমি ইনকাম করি সেটুকুনি আমি সংসারের মধ্যে লাগিয়ে দিই।
ও আমি মানে এদের ডিউটি থেকে এসছি আমি।
ডিউটি থেকে এসছে তো আমি কি করবো? তুই গায়ে হাত দিচ্ছিস কেন? গায়ে কি কারণে হাত দিচ্ছিস?
খাবার কি খাবি খাবি
লাগছে।
খাবার দিতে পারেন
খাওয়া করিনি, কি খাওয়া দেবো? অদ্ভুত কথা বলছিস তো।
আর পরে আমি দেখেছি
না, 2:30 বাজে। তো তোমাকে আমি বারবার বলে দিয়ে গেছি তুমি বাড়ির দোকান খুলে নেবে। তুমি বাড়ির দোকান করে আমার কি দোষ? জল খাও, জল খেয়ে শুয়ে পড়ো, বাড়ি চলে যাও। আমি তো প্রথমেই বলে দিয়েছি আমি রান্না করতে পারবো না, আমি প্রথমেই বলে দিয়েছি।
এটাকেও খাবার দিই,
ছেলেটাকে খাইয়েছি, জেঠুর কাছ থেকে ভাত নিয়ে ছেলেটাকে খাইয়ে দিয়েছি। আমি পারবো না রান্না করতে, বলে দিয়েছি।
খাবার গরম হয়ে যাচ্ছে।
রান্না করে নি খাওয়ার, রান্না করে নি খাওয়ার।
আমি জানি
মুড়ি আছে, মুড়ি মুড়ি আছে, মুড়ি পারবো না। সবসময় আমি বাড়ির দোকান করে রান্না করবো নাকি?
না, আমি এখানে তোমার জন্য শুধু বাজে কথা না, জানো কি আমাকে সকাল থেকে ঘুম থেকে উঠে লেট হচ্ছে, হয়েছিল তো আমার।
তাহলে হচ্ছে তুমি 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 তোমার মোবাইল ঘেটে তুমি তোমার মুখ লেট করে ঘুমাচ্ছ, আমার কি দোষ? আমি কি তোমাকে বলেছি যে মোবাইল ঘেটে মোবাইল ঘেটে করো? মুড়ি আছে, জল দিয়ে মুড়ি খেয়ে নাও, মুড়ি খেয়ে কাজ করো, আমাদের লাভ নেই।
পারবো না। আর এখন ঘরে আমি যাও, সামনের দোকান খোলা, এখন 2:30 বাজে, কোনো দোকান খোলা নেই।
তো তখন দোকান খোলা আছে তো, দাদু তো বসে আছে তো দোকান খোলা এখানে।
হ্যাঁ ওই জন্য বলছি, এখন 2:30 বেলা কোনো দোকান খোলা নেই, এখন আমি যাবো না। আমিও খাইনি, আমিও সকাল থেকে কিচ্ছু খাইনি, ঘরে কিচ্ছু নেই, একটুখানি মুড়ি পড়ে রয়েছে, তুমি খাবে বলে আমি বের গেছি।
নাটক খুব করি।
আমি টিফিন টুকুনি পর্যন্ত করিনি, ছেলেটাকে জেঠুর কাছ থেকে ভাত নিয়ে খাইয়েছি।
উঠ উঠ উঠ, খাবার দিয়ে তাড়াতাড়ি।
খাবারটা দেবো কোথা থেকে? রান্না করেছি নাকি যে খাবারটার কথা বলছি না? অদ্ভুত কথা বলছে, রান্না করে নি ওরা খাবার।
হ্যাঁ, গরম হয়ে যাচ্ছে, মানে কি করছে? আমি এখান থেকে 2:15-তে এসেছি এখানে, ঠিক আছে?
2:15-য় আসেনি, তুমি
দুটোর মধ্যে আমি 2:15-তে ঢুকেছি এখানে।
আমার জন্য আপনি তুমি কটা ঢুকেছো, তুমি যটা ঢুকেছো ঢুকেছো, তোমার টাইম হবে তুমি বেরিয়ে যাবে, তোমার টাইম আমি করবো না।
অবশ্যই কথা বলেছি এটা। খাবার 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 আমি জানি না কি খাবার দেখে জানি
আরে খাবার করিনি, খাবার করিনি, খাবার করিনি, মাথা গরম করিনি না,
খাবার দেখে কোথা থেকে করবি আমি জানি না, মাথা গরম করবি না।
খাবার করিনি, খাবার করিনি তো কোথা থেকে দেবো? মানে খাবার কি, মানে এমনি গলা পাকাতে কি খাবার হয়েছে নাকি?
এটা তুই না, তুই করিস নি তো, তুই জানিস একবার আমাকে হাসছে হাসছে।
আর কিছু বলে তুমি একটা অদ্ভুত কথা বলো তো, তুমি একটা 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 অদ্ভুত কথা বলো তুমি এখানে।
তুই মানে
তুমি ভাবো যে তুমি বাজার দোকান করবে না, আমি রান্নাটা করবো কোথা থেকে?
তুমি তো গিয়েছিলে, তো ভোরবেলা আমি গাড়ি নিয়ে বেরোবো না তো?
তোমাকে আমি কি বলি, তুমি ভোরবেলা গাড়ি নিয়ে বেরাও, শোনো, তুমি ভোরবেলা গাড়ি নিয়ে বেরাও, আমি তোমাকে বলি তুমি ভোরবেলা গাড়ি নিয়ে বেরাও, তুমি বাজারটা করে দিই, তুমি ঘরে, আমি ছেলে সামলাবো, ঘরের কাজ করবো, কাটিং এর কাজ করবো, সবকিছু করবো, তো আমি কখন বাজারটা করবো? হ্যাঁ আমি বাপের বাড়ি যখন যাই তখন নিয়ে আসি, সেটা ব্যাপারটা আলাদা। সবসময় কি আমি বাজার তখন করবো?
তো তুমি না না তো আমি কি করিনি নাকি?
তুমি করো, কখন করো? তুমি কোন দিন তুমি বাজার করেছো বলো তো? কোন দিন তুমি বাজারটা করো? কোন দিন তুমি বাজারটা করো? আমার মুড়ি রাখা আছে, তাহলে মুড়ি নিয়ে এসে থালা বাটি নিয়ে এসে মুড়িতে জলদি খেয়ে নাও, কিছু করার নেই, কিছু করার নেই।
সময় হয়ে যাচ্ছে দেন
আমার জেনে লাভ নেই, আমার জেনে লাভ নেই। কি নাটক করতে তোমাকে নাটক করতে দেখতে পাচ্ছি তোমার খাবার নেই, তুমি খুঁজে নাও কোথায় খাবার আছে, তুমি খুঁজে নাও। আমি কি তোমার সাথে নাটক করছি নাকি? আমার নাটক করার প্রয়োজন পড়ে না।
ভেজা গামছা নিয়ে পেটের মধ্যে লুকিয়ে শুয়ে পড়েছি।
এই জায়গায় আপনার নিয়ে যাওয়ার করো, ওই হয়েছে। আমরা তুমি গায়ে হাত দেওয়ার সাহস পাও কোথা থেকে? আমার তো তোমার সাহস আছে কোথা থেকে গায়ে হাত দিলে?
অন্যায় করলে গায়ে কেন মেরে ফেলবো তোকে।
না, তুমি গায়ে হাত দেওয়ার সাহস আসে কোথা থেকে তোমার? তোমার না মুড়িয়ে ভেঙে দেবো, বুঝেছো তো? হাতটা মুড়িয়ে একদম ভেঙে দেবো। গায়ে হাত দেওয়ার সাহসটা আসে কোথা থেকে তোমার? বাজার দোকান করবে না, রান্না বান্না খাবার খাবার খালি খাবার কথা করবে। হুম, তখন থেকে আমি কিছু খাইনি, আমি টিফিন করিনি, কিছু করিনি, বাড়িতে তোমার কিছু নেই, তো কি করবো? যেটুকু বললাম, যেটুকু ভাত করেছিল, ডাল আলু ভাজা করেছিল, ডাল আলু ভাজা দিয়ে ছেলেটাকে খাইয়ে দিয়েছি। রাতেরও যদি বাজার নাই না আমি রান্না করতে পারবো। মাথা কি গরম করবো তখন আমি? মাথাটা কি গরম করবো? হ্যাঁ, আমি শোবো, আমি শোবো, আমি শোবো, আর নাহলে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, নাহলে সরো, দুটো দেখা করো, নাহলে শোবো, আমার সময় নেই, সরো।
আমার দেরি হচ্ছে, কম করো।
No, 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 no.
ও রেগে বেরিয়ে গেছে, ও একদম রেগে বেরিয়ে গেছে, ঠিক আছে? চলো ওকে নিয়ে আসি আগে, না হলে আবার চলে গেলে তখন মুশকিল আছে। অবশ্য হাফ প্যান্ট পরে বেশি দূরে যেতে পারবে না, তবুও নিয়ে আসি, দেরি হয়ে যাচ্ছে, খাওয়ার টাইমও হয়ে যাচ্ছে, ঠিক আছে? চলো আগে নিয়ে আসি। আরে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, ওই দেখো ক্যামেরা লুকিয়ে রেখেছি, ওই দেখো। তুমি ভাবতে পারোনি না? ও ভাবতে পারিনি যে প্র্যাঙ্ক করবো বলে, ঠিক আছে?
মাথা গরম হয়েছে বেশি, তাদের তাদের নাটক কম কর।
তো খাবারটা কোথায় সেটা জিজ্ঞাসা করবে না?
আচ্ছা কি
খাবারটা কোথায়?
তো তুমি আবার কোথায় রেখেছি সেটা তুমি বলবে, আমি কি করে জানবো? নাটক করছো নাকি? মা মাথা গরম হয়েছে তোমার।
ও বুঝতেই পারিনি যে আমি প্র্যাঙ্ক করছি বলে, একদমই বুঝতে পারিনি, ঠিক আছে? তো আমার প্র্যাঙ্কটা সাকসেসফুল হয়েছে। তো তোমরা বলো
আমি কি করে জানবো এখন যেটা হয়েছে ও কি কি করেছে নাকি আমি কি করে বলবো?
কি রান্না কি করেছি তোমার মনে হয়?
আমি কি করে জানবো? আমি কি দেখেছি নাকি?
আজকে রান্না ডাল আলু ভাজা হয়েছে, আর কিছু হয়নি। তোমাদেরকে বলে দিলাম, দেখিয়েও দিয়েছি তোমাদেরকে।
এটা
ওটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এবার চলো তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিই। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও অতি অবশ্যই। তো এটা আমার ফার্স্ট প্র্যাঙ্ক আমার বরের সঙ্গে করা, মানে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। তো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? টাটা বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো। কি বলে দাও,
টাটা, ভালো থেকো সবাই।
দেখেছো? ওর জন্য আমি কত মার খেলাম,
তাহলে না জেনে প্রাণ মনে মার খেয়ে আরো মার খাবে।
অজান্তে কিন্তু মার খেলাম, আর ওকেও দিয়েছি আমি, মেরেছি। তো ও আমাকে বেশি মেরেছে, তোমরা তো দেখতেই পেয়েছো ও আমাকে বেশি মেরেছে। তো আমি মারতে পারি না, আমি তো জানি আমি প্র্যাঙ্ক করছি, সে কারণে আমি আর কি বেশি জোরে গায়ে হাতটা চালাতে পারছি না, কিন্তু ও আমাকে প্রচুর মেরেছে, ঠিক আছে? তো সেটা আমি পরে বোঝাপড়া করে নেবো। তো টাটা বাই, সবাই সুস্থ থেকে ভালো থেকো।